আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ব্রাহ্মণবাড়িয়া থেকে এই প্রচণ্ড বৃষ্টির মাঝেও আমরা আজকে রাতারগুল এসেছি। এই বাইরের অবস্থাটা প্রচণ্ড বৃষ্টি, দেখেন প্রতিটি নৌকায় এখনও খালি রয়েছে। আজকে যাত্রীর সংখ্যা অনেকটাই কম, কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির মাঝেও আমরা আসছি। আমরা এখন রাতারগুল যাব। এখানে একটা জিনিস আপনি অবশ্যই, বৃষ্টি হলেও সমস্যা নেই, কারণ আপনি এই যে প্রচুর পরিমাণে ছাতা রাখা আছে, আপনারা প্রতি ছাতা ভাড়া নিতে পারেন। ভাড়া নিয়ে নৌকার মাঝে, নৌকা দিয়ে আপনারা এই রাতারগুল সোয়ান ফরেস্টটা ভ্রমণ করতে পারেন। আজকে এত প্রচণ্ড বৃষ্টির মাঝেও আমরা যে আসছি এই রাতারগুল ভ্রমণে, আমাদেরকে অনেক কিছু ক্লান্তির কোনো ছাপ নেই। বিভিন্ন জায়গা থেকে মানুষ এই যে গাড়ি নিয়ে আসছেন, তারাও এই রাতারগুল আজকে এবেন। তো এই জন্য এখানে একটাই সুবিধা আছে যে আপনি যদিও বৃষ্টি হয়, আপনি এই যে ছাতাগুলো ভাড়া নিয়ে আপনি যেতে পারবেন। আমরা এখন একজনের সাথে কথা বলেছি যে উনি আমাদেরকে নৌকা দিয়ে নিয়ে রাতারগুল ঘোরাবে। উনি প্রচণ্ড বৃষ্টির মাঝে বন্ধু আতাউর রহমান শাহিন এবং আবুল কালাম আজাদ, আলহাজ আব্দুল্লাহ এবং আমাদের টুটুল আজিজ, আমাদের বড় ভাই, বিশিষ্ট শিল্পপতি জনাব টুটুল ভাইকেও আজকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত। এত সুন্দর, কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির মাঝে এরকমভাবে ভিডিও করাও খুব ডিফিকাল্ট। তারপরেও আমরা চেষ্টা করছি যে আপনাদেরকে এই রাতারগুলের এই দৃশ্যটুকু দেখানোর জন্য। আর প্রতিটা দৃশ্যই কিন্তু এটি ন্যাচারাল, আমরা অন্যভাবে কোনো এডিট করি নাই। এটা এই বাংলাদেশের বুকে এত সুন্দর একটা ফরেস্ট আছে, যেটা আপনারাও আসলে দেখতে পাবেন। পর্যটক বিভাগীয় শহর, এই সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অত্যন্ত সুন্দর একটি সোয়ান ফরেস্ট। আমরা রাতারগুল, এই রাতারগুলে আসছি। এই রাতারগুলে ভ্রমণে প্রচণ্ড বৃষ্টির মাঝেও আমরা এই সফরে এসেছি। শুধু আমরাই নেই, আমাদের সাথে আরও অনেক এসেছেন এই রাতারগুল সফরের জন্য। আমরা এই রাতারগুল সফর শেষে আমরা যাব সাদা পাথরে। খুবই সুন্দর, অত্যন্ত মনোরম, প্রচণ্ড বৃষ্টির মাঝে আজকের এই রাতারগুল সফরটা আমাদের কাছে অনন্য একটা অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হয়েছি। খুবই সুন্দর দেখতে, মনোরম পরিবেশ। আর যদিও এখন মানুষের আনাগোনাটা অনেকটা কম, কম থাকার পরেও কিন্তু আমাদের মতো যারা এই পর্যটক উৎসুক, তারাও এসেছেন। অনেকেই আজকে এই রাতারগুল সফর করতে এসেছেন। আমি আমার ভিউয়ার্সদের বলবো, যারা পর্যটক ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারাও এই রাতারগুল এসে যান। বাংলাদেশের এত সুন্দর এবং সৌন্দর্য অবলোকনে আপনারা আনন্দিত হবেন এবং খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে যদিও পানির মাঝে দাঁড়িয়ে আছে অনেকগুলো সবুজে ঘেরা এই গাছ। এই গাছের মধ্য থেকে আমরা আনন্দটা নিচ্ছি। খুবই সুন্দর, যেন মনে হচ্ছে যে গাছগুলা যেন পানিতে ভেসে আছে। কিন্তু এই গাছগুলা যতই পানি আসুক, কিন্তু এই গাছগুলো এভাবেই থাকে। সব গাছ তো এভাবে পানিতে থাকতে পারে না। কিন্তু এই রাতারগুলে একটা অত্যন্ত সুন্দর, যেটা আমরা মহেশখালীও দেখে এসেছি। কক্সবাজারের মহেশখালী তো এরকম সাগরের জোয়ার ভাটার মধ্যে এরকম কিছু গাছ আছে যারা এইভাবে এই পানির মধ্যে তারা বেঁচে থাকে। আমরা আজকে এই প্রচণ্ড বৃষ্টির মাঝে এই রাতারগুল সফরে এসেছি। রাতারগুলটা আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। আর আমি যে ভিডিওগুলা আপনাদেরকে আপলোড দেই, প্রতিটি ভিডিও আসলে এগুলা ন্যাচারাল ভিডিও, আমি কোনো এডিট করি না, যা বাস্তব হচ্ছে তাই আমি আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে রাতারগুল সোয়ান ফরেস্টের ভিতরে আমরা এখন দেখেন প্রচণ্ড বৃষ্টি। আপনি এই যে নিচের দিকে তাকালে হয়তো বা বৃষ্টিটা কিছুটা অনুধাবন করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এই গাছ। আসলে গাছগুলার মধ্যেও একটা বিপদ থাকতে পারে, কারণ যেহেতু পানিও আছে এখানে, বিভিন্ন প্রজাতির কিছু বিষাক্ত প্রাণীও থাকতে পারে। এর মধ্যে সাপ আছে, গুইসাপ আছে, বিভিন্ন ধরনের প্রজাতির প্রাণীও এই গাছগুলাতে অনেক সময় থাকে। এই জন্য যারাই ভ্রমণ করবেন সাবধানে, আপনারা নৌকাতে বসে থাকবেন, গাছে উঠার বা কেউ ধরার চেষ্টা করবেন না। এই যে প্রচণ্ড বৃষ্টি, আমি ভিডিওটা করতে পারছি না। খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য আমি বৃষ্টিতে ভিজেও চেষ্টা করছি আপনাদেরকে দেখেন। এই যে বৃষ্টিটা আমি আপনাদেরকে অনুমান করে দেখানোর মতো অবস্থা পাওয়া যাচ্ছে না। এই যে আমাদের মাঝি ভাই, উনি আমাদেরকে এই রাতারগুলটা দেখানোর জন্য ঘুরাচ্ছে, খুবই সুন্দর। আর পর্যটক ভাইদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারাও এসে এভাবে রাতারগুল এসে ভ্রমণ করে যাবেন। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা আরও উৎসাহিত হবো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে। আমাদের বন্ধু শাহিন অত্যন্ত উৎফুল্ল এবং তার মনের আনন্দে সে গান গাচ্ছে। আমরা রাতারগুলের দিকে এই বৃষ্টির মাঝে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ, যদিও গরম থেকে আমরা বৃষ্টিটা পেয়েছি, এটাই একটা আলাদা অন্যরকম অনুভূতি লাগছে আজকের এই রাতারগুল সফরে। খুবই সুন্দর পরিবেশ, সেই পরিবেশের মধ্যে থেকে আমরা আজকে এই অত্যন্ত প্রচণ্ড বৃষ্টির মাঝেও এই রাতারগুল সোয়ান ফরেস্টের ভিতরে আমরা এখন যাচ্ছি। আর আমাদের বন্ধু কাজলও ছাতি নিয়ে বসে আছেন এবং আতর রহমান শাহিন খুব উৎফুল্ল এবং সে মনের আনন্দে মাঝে মাঝে একটু গানেও টান দিচ্ছেন, এরকম মনে হচ্ছে। আর আব্দুল্লাহ ভাই যে এখানে বসে আছেন, মনে হচ্ছে যে উনি খুব কষ্ট করে বসে আছেন, উনি বসতেও পারছেন না, এই অবস্থার মধ্যে উনি আছেন। প্রচন্ড বৃষ্টির মাঝেও আমরা এই রাতারগুল সফরে আজকে এসেছি, অত্যন্ত ভালো লাগছে। এই বৃষ্টি ভেজার সময়ে এই সফরটা, এটাই একটা আলাদা মজা। আমরা তো এমনি সবসময় এসেছি, কিন্তু এরকম আবহাওয়ার এরকম পরিবেশ পাইনি, আজকে যেটা পেয়েছি।